সাইকেল চেপে এবার নিঃশব্দে কানাগলিতে লুকিয়ে থাকা দুষ্কৃতীর কাছে পৌঁছে যাবে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত পিঙ্ক পুলিশ। শহরে বিশেষত নারী সুরক্ষাকে হাতের মুঠোয় রাখার জন্য নতুন উদ্যোগ জলপাইগুড়ি জেলা পুলিশের। এদিকে যেমন 112 হেল্পলাইন নাম্বার ডায়াল করলেই পৌঁছে যাচ্ছে পিঙ্ক পুলিশ, আর পাশাপাশি এবার অপরাধ করে শহরে কানাগলি দিয়ে পালানোর পথও বন্ধ করতে চলেছে পুলিশ। সাধারণত অপরাধ করে পুলিশের হাত থেকে বাঁচতে অলিগলি দিয়ে গা ঢাকা দেয় দুষ্কৃতীরা, কারণ দ্রুত গাড়ি নিয়ে সেই পথ ধরে ছুটে যেতে সমস্যা হয় পুলিশের। এবার তেমন কানাগলিতে নিঃশব্দে অপরাধীদের সামনে দ্রুত পৌঁছানো সম্ভব হবে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত মহিলা পুলিশের সাইকেল বাহিনীর।
ইলেকট্রিক সাইকেল পেয়েছে, ওটা দিয়ে আমাদের যে উইনার্স টিম প্লাস আমাদের পিঙ্ক পেট্রোল যেটা আছে, ওরা এই সাইকেলটা ব্যবহার করবে। আমরা 35 সাইকেলসটা পেয়েছে। আমরা যে মেজর চারটে টাউন আছে আমাদের জেলাতে, ওই টাউন মধ্যে ব্যবহার করব। এর থেকে আমরা আর পুলিশের প্রেজেন্স বাড়াতে পারবো। আর যেসব আমাদের স্কুল কলেজেস আছে, বাস স্ট্যান্ড, যত পাবলিক প্লেসেস আছে, ওই জায়গাতে ওরা গলিগুলিতে সব জায়গাতেই একদম ইজিলি পেট্রোলিং করতে পারবে, পুলিশ প্রেজেন্স বাড়বে আর মানুষই ওর থেকে নিশ্চয়ই সুরক্ষিত হবে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনাদের বিশ্বস্ত জলপাইগুড়ি অ্যাকোয়া সার্ভিস এখন স্থান পরিবর্তন করে দিশারি মোড়, ফার্স্ট ফ্লোর, জলপাইগুড়ি। এখানে আপনারা পাবেন ইউরেকা ফোর্বসের সকল প্রকার অত্যাধুনিক মডেলের ওয়াটার পিউরিফায়ার এবং ভ্যাকুয়াম ক্লিনার। এছাড়াও এখানে রয়েছে হিন্দওয়্যার কিচেন অ্যাসেম্বলের অথরাইজড এক্সক্লুসিভ শোরুম এবং অথরাইজড সার্ভিস পয়েন্ট। উন্নত মানের আধুনিক ডিজাইনের কিচেন চিমনি পেতে আজই চলে আসুন আমাদের শোরুমে। পাবেন সেলসের পাশাপাশি সার্ভিসিং এর পরিষেবাও। যোগাযোগ করুন 9832037090 এই নম্বরে।